ইসরায়েল ফিলিস্তিনের সংঘাত যা প্রায় খবরের শিরোনামে থাকে, কিন্তু কেন এই সংঘাত এত দীর্ঘদিন ধরে চলছে? কেন ইসরায়েল ফিলিস্তিনের ওপর আক্রমণ চালাচ্ছে? আজকের ভিডিওতে আমরা এসব প্রশ্নের উত্তর খুঁজব। নাম্বার ওয়ান, ভূমি ও রাষ্ট্র নিয়ে বিরোধ। এই সংঘাতের মূল কারণ হল ভূমি ও রাষ্ট্রীয় অধিকার। ফিলিস্তিনিরা তাদের নিজস্ব রাষ্ট্র চায়, কিন্তু ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালে গঠিত হওয়ার পর থেকে এই অঞ্চলে আধিপত্য দাবি করে। পশ্চিম তীর, Gaza এবং পূর্ব জেরুজালেম এই এলাকাগুলো নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে বিরোধ চলমান। ইসরায়েল এখানে নতুন বসতি গড়ে তুলেছে, ফলে ফিলিস্তিনিরা জমি হারাচ্ছে, যা তাদের ক্ষোভ আরও বাড়াচ্ছে। নাম্বার টু, ধর্মীয় স্থান নিয়ে বিরোধ। জেরুজালেম শহরটি ইহুদি, মুসলিম এবং খ্রিস্টান ধর্মের জন্য গুরুত্বপূর্ণ। আল আকসা মসজিদ মুসলিমদের কাছে পবিত্র স্থান, আর এখানে ইসরায়েলের সামরিক হস্তক্ষেপ যা ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। ফিলিস্তিনিরা মনে করেন ইসরায়েল তাদের ধর্মীয় স্বাধীনতায় বাধা দিচ্ছে, যা তাদের মধ্যে হতাশা এবং বিরোধ বাড়াচ্ছে। নাম্বার থ্রি, হামাস ও সশস্ত্র সংঘাত। গাজায় ফিলিস্তিনের হামাস দল ক্ষমতায় রয়েছে, যা ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে মানে না। ইসরায়েল দাবি করে হামাস Gaza থেকে রকেট হামলা চালায়। এর পাল্টা জবাবে ইসরায়েল গাজায় সামরিক অভিযান চালায়। এই সংঘাতে সাধারণ ফিলিস্তিনিরাও জীবন হারাচ্ছেন এবং অনেকেই তাদের নিজস্ব বাসস্থান হারাচ্ছেন। নাম্বার ফোর, মানবাধিকার লঙ্ঘন ও আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ। ইসরায়েলের আক্রমণ এবং গাজার উপর নিষেধাজ্ঞা ফিলিস্তিনিদের জীবন কঠিন করে তুলেছে। খাদ্য, পানি, বিদ্যুৎ ও ঔষধের অভাবে তারা মানবিক সংকটে ভুগছে। মানবাধিকার সংস্থাগুলো এই সংকট নিয়ে উদ্বেগ প্রকাশ করলেও পরিস্থিতির উন্নতি খুবই কম। নাম্বার ফাইভ, ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগ। ইসরায়েল দাবি করে যে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো তার জনগণের জন্য হুমকি, তাই ইসরায়েল নিরাপত্তার স্বার্থে বিভিন্ন জায়গায় সামরিক অভিযান চালায়। তবে এতে নিরীহ ফিলিস্তিনিরা ক্ষতিগ্রস্ত হন এবং এই অভিযানে নিরীহ ফিলিস্তিনিদের ক্ষতির পরিমাণ অনেক বেশি। বন্ধুরা, ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের মূল কারণ রাজনৈতিক, ধর্মীয় এবং সামাজিক। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নিরীহ ফিলিস্তিনিরা। তারা প্রতিনিয়ত জমি, নিরাপত্তা এবং জীবন হারাচ্ছে। এই জটিল পরিস্থিতির সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা প্রয়োজন, যাতে ইসরায়েল ও ফিলিস্তিনের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শান্তির জন্য প্রার্থনা করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।